Rabindrabharati university এবং কালো ব্যাজ পরে শিক্ষকরা আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। রবীন্দ্রভারতী শিক্ষক সমিতি এবং শিক্ষকরা কিন্তু আজকে রবীন্দ্রভারতী ক্যাম্পাসের ভেতরে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
যেভাবে পদাঘাত করা হলো, এটা পশ্চিমবঙ্গের ইতিহাসে কালোতম অধ্যায়।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনোদিন ঘটেনি। আজকে একটি স্কুলের শিক্ষকের উপর পদাঘাত হয়েছে, মানে শুধু শিক্ষকের উপর নয়, এটা পুরো সমাজের উপর পদাঘাত।
লেভেলে পড়াশোনা হচ্ছে না কিছু, যার জন্য সবাই বেসরকারিতে চলে যাচ্ছে।
শিক্ষকদের উপর পদাঘাত মানছি না, যোগ্য শিক্ষকরা অবিলম্বে চাকরি ফেরত দিতে হবে।
এই দুর্নীতি, এই অন্যায়, এটা কখনো ক্ষমা ক্ষমার অযোগ্য।
অবিলম্বে চাকরিতে ফেরানোর দাবি আমাদের। আর এইভাবে শিক্ষা ক্ষেত্রটাকে, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার মান সমস্ত কিছু কমিয়ে দেওয়া হচ্ছে, এই এইগুলো বন্ধ হওয়া দরকার।
শিক্ষক সমাজের ওপর কালকে যে কালো দিন নেমে এসেছে, যে পদাঘাত হয়েছে, যে লাঠিচার্জ হয়েছে এবং যে সমস্ত মামলা হয়েছে শিক্ষকদের বিরুদ্ধে কালকের ঘটনার জন্য, অবিলম্বে তা প্রত্যাহার করতে হবে।
শিক্ষক সমিতি বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ করছে, প্রতিবাদ আয়োজন করেছে, প্রতিবাদ মিছিল করছে। আজকে আমরা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা আধিকারিকদের সঙ্গে সমবেত হয়েছি এর বিরুদ্ধে একটা প্রতিবাদ জানাতে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি।
খুব মানে খারাপ লাগছে যে এটা কি করে হয়, সবার নিয়োগপত্র থাকতেও এইভাবে যারা যোগ্য অযোগ্যর বিচার বিবেচনা না করে এতজনের চাকরি গেল, তাদের মানে একেবারেই ভাবা হলো না তাদের ভবিষ্যৎ নিয়ে, তাদের জীবন নিয়ে।
একেবারেই দেখো, কর্মরত শিক্ষিকারা আমরা দেখতে পাচ্ছি কাশেশ্বরী কাটোয়া বিদ্যালয়, সেই বিদ্যালয়ের সামনে এই প্রথম বলা যায় যে কর্মরত শিক্ষিকা তারা কিন্তু আন্দোলনে নেমেছে, বিক্ষোভে রেখেছে এবং শিক্ষকদের হাতে ও ভাতে মাতার ভাতে মারার প্রতিবাদ, ছি পুলিশ ছি, এইরকম নানান রকম ছি পুলিশ, যোগ্য শিক্ষকদের শিক্ষাকর্মীদের সসম্মানে কাজে ফেরাতে হবে। এর আগে আমরা দেখেছি যে চাকরিহারা যারা হয়েছেন তারা প্রতিবাদ আন্দোলনে নেমেছেন, কিন্তু স্কুল চলাকালীন স্কুল থেকে তারা সমস্ত কাজ করেও কিন্তু প্রতিবাদ করছে। একজন প্রথম শুরু করেছিলেন, কেন শুরু করেছিলেন এই এই আন্দোলন, কেন আজকে শুরু হলো?
একজন শিক্ষক হিসেবে ক্ষতিগ্রস্ত এবং মানে যারা অত্যাচারিত হয়েছে তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য মনে করছি, করেছি, সেই জন্যই আজকে পথে নেমেছি।
আপনি কখন এলেন এখানে? স্কুল ছুটি নিয়েছিলেন?
আমি আজকে হ্যাঁ ছুটিতে আছি। আমি তবু স্কুল টাইমেই এসছি, আমি এগারোটার সময় এসছি। আমার সহকর্মীরা যারা ছিলেন পরে আমাকে দেখে তারা তাদের অফ টাইম মানে ক্লাস যখন যখন ছিল না সেরকম রোটেশনে তারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমি পুরো সময়টাই রয়েছি এগারোটা থেকে।
দেখো, একজন শিক্ষিকা প্রথম কিন্তু এই প্রতিবাদ করে, তিনি স্কুল ছুটি নিয়ে স্কুল গেটের সামনে তিনি তিনি বসে বিক্ষোভ দেখান এবং তারপরেই দেখতে পাচ্ছ যে সমস্ত শিক্ষিকারা এখানে কিন্তু আস্তে আস্তে নিজেরা অবস্থানে এসেছে এবং তারা নিজেরাই হাতে করে পোস্টার লিখেছে।